সকাল থেকেই দেখো মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, তাই শীতটাও না অনেকটাই বেশি। আর আজকে আমাদের এখানে না ভোরবেলা থেকে বৃষ্টিও হচ্ছে হালকা হালকা। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও তো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মাঘ মাসের পয়লা, আর এখানে না এক্ষেন পুজো হয়, মানে মাঘ মাসের 1 তারিখে। আর এখানে বাবা গোসাইয়ের একটা থান আছে, ওখানে পুজো হবে। তো প্লাস আমাদের বাড়িতেও দুর্গা মন্দিরে পুজো হবে। তো একটা সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর ওই বাবা গোসাইয়ের থানটাতে মচ্ছবও দেওয়া হয়, তো আমরা বাড়ির সকলে মিলে ওখানে যাব। তো চলো, এখন উপরে এসেছিলাম, একটু ক্লিন করে নিলাম রুমটা, প্লাস এই যে আমার শোকেসটাও ক্লিন করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কালারটা চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ।
ওই যে কালারটা চেঞ্জ হচ্ছে। একটু আগে যেটা তোমরা শুনতে পেলে, ওই মিউজিক বক্সটা না এই মাত্র নিয়ে এলো একটা কাকু। তো যাই হোক, বক্সটা ভীষণই সুন্দর। আর ওটাতে 35 রকমের মন্ত্র আছে, মানে ঠাকুর দেবতার সব গানগুলো ওটাতেই আছে। তো প্রতিদিন সকালবেলা ওটা লাগাবো আর সন্ধেবেলা। তো যাই হোক, তারপর ওই দাদাভাইটাকে একটু চা করে দিলাম। আর আমাদের মন্দিরের ওই দিকে না পুরোহিত মশাই চলে এসেছে, তার জন্য একটু চা বানিয়ে দিচ্ছি। আর উনি না গ্লাসে বা কাপে খান না, একদম সোজা কাচের গ্লাসে খান। তো যাই হোক, সেটা নিয়ে আমি এখন মন্দিরে চলে এলাম। আর দেখছি ঠাকুরমশাইকে সবাই প্রণাম করছে। তো আমি মাকে চায়ের গ্লাসটা দিয়ে আমিও প্রণাম করে নিলাম। তারপর এই দিকে ঠাকুরমশাই উঠে গেছে মন্দিরে, তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তারপর আমি বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখলাম ঠাকুমণি রান্না করতে শুরু করে দিয়েছে। তারপর আমি একদম টিফিনটা করে নিলাম। মা বললো যে তুই খাওয়া দাওয়াটা সেরে নে, তারপর স্নান করবি। তো যাই হোক, আমি ওইদিকে টিফিনটা করে নিলাম। আজকে বানিয়েছিলাম একটু ঘুগনি সকাল সকাল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমি একদম সোজা স্নান করার পর একদম রান্নায় বসে গেছি। ওইদিকে ঠাকুমণি বানাচ্ছিল মাছ দিয়ে টক ঝোল, আর আমি এখানে বানাচ্ছিলাম সয়াবিনে আলুতে তরকারি, যেটা আমার ভীষণ পছন্দের। আর অনেক দিন পর এই তরকারিটা আমাদের বাড়িতে হচ্ছে। তো যাই হোক, আমি আমার মনের মতো করে রান্নাটা করে নিলাম। আমাদের সবার ওখানে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে, তা হলেও দাদু, ঠাকুমণি, তারপর বাবা কাকু সবার জন্য বাড়িতে রান্না বান্না হলো। আর আমি আর মা যাব প্রসাদ খেতে। তো কেন রান্না বান্না হলো এই কারণেই, কারণ হচ্ছে যে বাবা আর কাকু একটু কাজে ব্যস্ত আছে, আর আমাদের তো সর্ষে লাগিয়েছে মাঠে, তাই সেগুলোতে জল ভরছে, তো সেগুলোতে অনেকটা দেরি হবে, বাড়ি আসতেও দেরি হবে, প্লাস ওখানে যেতেও অনেকটা দেরি হবে, তাই সবার জন্য রান্না বান্না করে দিলাম।
সব রান্নাবান্নাগুলোকে আমি করে একদম ঢাকাঢুকো করে রেখে দিলাম। তো যাই হোক, তোমরা দেখলে কী কী রান্নাবান্না হয়েছে। তারপর আমি সোজা মন্দিরে চলে এলাম ওই দিকটা গুছিয়ে, আর এসে দেখি যে পুজোটা একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর মাকে একটু প্রণাম করে নিলাম। আর এইদিকে দেখো মা আর ছোটো ঠাকুমণি সবার থালার প্রসাদগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছে, যারা যারা মন্দিরে পুজো দিয়েছিল তাদের জন্য। তো যাই হোক, তারপর ওখান থেকেও একটু প্রসাদ নিয়ে নিলাম। মা বলছে যাস না বাড়ি, এখন একটু প্রসাদ নে, তারপর বাড়ি যাবি। প্রসাদ নিয়ে এসে বাড়িতে আমি সবাইকে দিয়ে দিলাম, প্লাস আমিও খেয়ে নিলাম।
রেডি হয়ে নিলাম, আর রেডি হয়ে এখন যাব ওই তোমার মচ্ছব খাওয়ার জন্য। বাট এখন তো দেবে না, ওইখানে গিয়ে সবার সাথে একটু বসবো, তারপর পুজো যদি না হয়ে থাকে তাহলে দেখবো। আর মা ওইদিকে কিন্তু বাড়ির দুর্গা মন্দিরে পুজো করেছে, প্লাস ওখানে তোমার বাবা গোসাই থানেও পুজো দিয়ে এসছে, তারপর হচ্ছে মনসা মন্দিরে, তারপর আরও কত জায়গায় পুজো দিয়ে এসছে। তো মা ওইগুলো গিয়েছিলো, তোমরা দেখলে যে ঠাম্মিতে আর আমাতে রান্নাবান্না করছিলাম। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট। তারপর উপরে এসে স্নানটাও করে নিলাম, প্লাস একদম রেডি হয়ে নিয়েছি। আর ওইদিকে মা রেডি হচ্ছে, তো মাকে একটু শাড়ি কুচিটা ধরে দেবো, আর একটু ক্রিম টিম আমার কাছে আছে, সেগুলো নিচে গিয়ে মাকে দিয়ে দেবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। আর মা যাবে বিকালে মামাদের বাড়ি, কারণ মামিমায়ের হঠাৎ করে কাল খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে স্ট্রোক হয়ে গিয়েছিলো। প্লাস ওই মামিমা তো ওইদিকে নার্সিংহোমে ভর্তি আছে, আর মা যাবে মামিমাকে দেখতে, প্লাস মামার বাড়িও যাবে, কারণ দাদু ভাইয়ের তো খুব একটা শরীর ভালো নয়, তারপর দিদাও ওইদিকে একাই আছে। তো যাই হোক, আর ভাইয়ের সামনেই কিন্তু বিয়ে, আর হঠাৎ করে মামিমায়ের এরকম হয়ে গেল শরীর খারাপ, যে কী বলবো। তো এখন মোটামুটি স্যালাইন ইঞ্জেকশান দিয়ে মোটামুটি একটু ঠিক আছে, বাট মাকে ওই জন্য পাঠিয়ে দিচ্ছি বিকালে। সকালে যাওয়ার কথা ছিল, বাট ওইদিকে বাবা একটু কাজে ব্যস্ত থাকার কারণে যেতে পারেনি, তো মা যাচ্ছে। তো যাই হোক, বাবাতে মাতে দুজনাতেই যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এবার।
আমি আর মা দেখো এখানে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর মা ওইদিকে কাকিমুনি ছোটো ঠাকুমুনির সাথে একটু গল্প করছিল, কাকিমুনি তারপর ছোটো ঠাকুমুনি তারপর একটা দিদিভাই, ওরা সবাই না আর একটু দেরিতে যাবে। আর এখন সময় হয়ে গেছে ওই 2:10 মতো। আর মা বলেছে চল, আমি তো আবার মামার বাড়ি যাব, তার জন্য একটু সময় সময় মানে খাওয়া দাওয়া সেরে চলে আসি। আর ওখানে গিয়ে যে বসতে পারবো তার তো নয়, বাট গিয়ে দেখলাম যে হ্যাঁ আমরা একটু জায়গাটা পেয়ে গেছিলাম। তো যাই হোক, চলো মা আর আমি দুজন মিলে বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে খুব কাছে। তো চলে এসেছি বাবা গোসাই থানে। আমি এখানে প্রণাম করে নিলাম। প্রণাম করার পর একটু ক্যাপচার করলাম যে এখানে অনেক কড়াই খিচুড়ি হয়েছে, আর এখানে দেখো কত লোকজন খাওয়া দাওয়া করছে, তো প্রসাদ খাচ্ছে। তো যাই হোক, চলো এখানে প্রথমে পায়েসের ভোগ দিয়ে দিয়েছিল, তারপর দিল খিচুড়ি, তারপর দিয়েছিল টক, একটা সবজি, মানে অনেক কিছু ছিল মেনু। তারপর শেষে কিন্তু একটু বোঁদেও দিয়েছিল। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা কেমন।
এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, আমি একটা ভাইকে দিয়েছিলাম যে পুরো জায়গাটা একটু ক্যাপচার করে দিতে। তো ও কী করেছে দেখো, যেখানে আমি খাচ্ছিলাম ওইখানটায় জুম করে দিয়েছে। তো যাই হোক, তারপরে একটা ননদের সাথে দেখা হলো, ও বৌদি বৌদি বলে পিছন দিক থেকে ডাকছিল, বাট আমি বুঝতেই পারিনি, মানে এখানে এত লোকজন ছিল যে আমি বুঝতেই পারিনি যে ও আমাকেই ডাকছিল। তো যাই হোক, তারপর ওর সাথে একটু কথা বললাম, একটু সেলফি তুললাম, তারপর বাড়ি চলে এলাম।
খাওয়া দাওয়া করে এসে একটু ছাদে চলে এলাম। আর চুলটা না এখনও অনেকটা কিছু কিছু জায়গায় ভিজে রয়েছে, তো ভাবলাম চলো একটু রোদে যাই, একটু চুলটা শোকাই। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই রোদে বসে থাকতে বেশ ভালোই লাগে আমার।
তো এখানে দেখো মায়ের ব্যাগপত্র আমি কিন্তু একদমই গুছিয়ে দিয়েছি, তারপর একদম বাইরে বার করে দিয়েছি। আর এখানে দেখো মায়ের মজা দেখো, আর বাবা এখানে জুতো পরছে, রেডি হচ্ছে, যেহেতু শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়ার একটা আনন্দই আলাদা, তাই না বলো? তো যাই হোক, মা যাচ্ছে মায়ের বাড়ি আর বাবা যাচ্ছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, দুজনে মিলে বেরিয়ে পড়লো। তারপর আমি বিকালবেলায় না রেস্ট নিয়েছিলাম মা আরে যাওয়ার পর। তারপর উঠে এই যে সুন্দর গাছগুলো আমার, ওদেরকে একটু জল দিয়ে দিলাম। আর এখানে চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই। এই দেখো, এই হচ্ছে একজনের বাসস্থান। এই যে টেবিলগুলো ফুলগুলো রয়েছে না, আর এখানে দেখো ওই ছোট্ট কোলা ব্যাঙটা না ঢুকে বসে আছে। তো যাই হোক, ওকে আর আমি ওঠাতেও পারি না, ও ওখানে যখন বসে আছে তখন ওখানেই থাকুক, তাই না বলো?
সন্ধ্যাবেলা বানিয়েছিলাম একটু সাময়িক পায়েস, অনেক দিন থেকে বানাবো বানাবো ভাবছিলাম, বাট হয়ে উঠছিল না। তো যাই হোক, সন্ধ্যাবেলায় দেখো বানিয়ে ফেলছি। তো প্রথমেই আমি একটু ঘি দিয়েছি, তারপর সাময়ির প্যাকেটটা আর ঢেলে দিলাম। সবগুলো না একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর অনেকটা পরিমাণ দুধ দিয়েছি আর দুধটাকে অনেকক্ষণ ফোটালাম। অনেকক্ষণ নেড়ে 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 এটাকে গাঢ় করেছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম চিনি। তো দেখো আমার কিন্তু সাময়িক পায়েস একদম রেডি, আর খেতে না দারুণ হয়েছিল। তো যাই হোক, সাময়িক পায়েসটা না আমি প্রথমবার বানালাম। একবার দিদির কাছে দেখেছিলাম যে দিদিভাই কী করে বানাচ্ছে। আর রাত্রেবেলা না কাকু হোক বা বাবা হোক, কেউ না কেউ কিছু না কিছু আমাকে এনেই দেয়, কখনো চকলেট, কখনো বিস্কুট, কখনো কেক। তো এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো কেমন লাগলো জানিও।